হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে প্যারাগ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আর আপনি প্যারাগের দ্বারাই আর আপনার নিজের মাথার চুলের দ্বারাই আর একটুখানি হলুদ কালারের সুতো, এই কয়টা জিনিসের দ্বারাই আপনি খুব সহজেই আপনার পছন্দের মেয়ের সাথে আপনি মিলন করতে পারবেন, আপনার পছন্দের মেয়েকে আপনি ভোগ করতে পারবেন এবং আপনার পছন্দের মেয়ে আপনার কাছে নিজে থেকে আসবে তার যৌবন জ্বালা মেটানোর জন্য, তার দেহের জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে এসে আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। এই মন্ত্রটির দ্বারাই আর প্যারাগের দ্বারাই আর আপনার নিজের মাথার চুলের দ্বারাই আর একটুখানি হলুদ কালারের সুতোর দ্বারাই খুব সহজেই আপনার পছন্দের মেয়ে আপনার কাছে নিজে থেকে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। এই কয়টি জিনিসের দ্বারাই। আপনারা অনেকেই আছেন, যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটি আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, সে সম্পর্কে আপনার ভাবি লাগতে পারে, সম্পর্কে আপনার স্বাস্থ্য বোন লাগতে পারে, সম্পর্কে আপনার চাচি লাগতে পারে, এক কথায় যে কেউ হতে পারে। এবং সে বিবাহিত হোক অথবা অবিবাহিত হোক, কোনো সমস্যা নাই। এবং সে আপনার বয়সে বড় হোক, বয়সে কিংবা ছোট হোক, কোনো সমস্যা নাই। এক কথায় আপনি এই মন্ত্রটি প্রয়োগ করে আপনি নিজের ইচ্ছা মতো যে কোনো মেয়ের সাথে আপনি মিলন করতে পারবেন। আপনাকে তার কাছে যাইতে হবে না, আপনাকে তাকে যাই মুখ ফুটে বলতে হবে না। শুধু মন্ত্রটির যে নিয়মকানুন বলে দিব সেই নিয়মকানুন অক্ষর অক্ষর পালন করে কাজ করবেন। একশো পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে বলছি, বন্দুকের গুলি মিস হতে পারে কিন্তু আপনার কাজের ফলাফল মিস হবে না। আর যদি নিয়ম থেকে চুল পরিমাণের ভুল করেন, কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না। যদি নিয়ম কানুন একশোতে একশো মানতে পারেন, যে নিয়মগুলো বলবো সেই নিয়ম যদি অক্ষর অক্ষর পালন করতে পারেন, বন্দুকের গুলি মিস হবে কিন্তু আপনার কাজের ফলাফল মিস হবে না। আর নিয়ম থেকে চুল পরিমাণ, সরষের দানা পরিমাণ যদি আপনি ভুল করেন তাহলে কাজের ফলাফল পাবেন না। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কিভাবে পাঠ করলে এবং কিভাবে কি করতে হবে সবকিছু আমি নিয়ম কানুন বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। অনুমতি ছাড়া যদি আপনি কাজ করেন কাজের ফলাফল পাবেন না। আর অনুমতি নেবেন কিভাবে? কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
আর আপনারা কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে উপর আমার ইমো নম্বর দেওয়া আছে, এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটির কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয়, আশা করি ভিডিওটি যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে না দেখেন, মনোযোগ সহকারে যদি না দেখেন, তাহলে আপনি কাজের কিছুই বুঝতে পারবেন না। আর যদি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে টেনে টেনে অথবা স্কিপ করে না দেখে আপনি মনোযোগ সহকারে যদি আপনি ভিডিওটি দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি আমাকে ফোন দেওয়ার দরকার হবে না। তো তারপরও বলতেছি, যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কিভাবে পাঠ করতে হবে এবং কখন পাঠ করতে হবে এবং কিভাবে কি করলে আপনার পছন্দের মেয়ে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে তিরিশ মিনিটের মধ্যে লাগাতে, কিভাবে কি করলে এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দেবো। আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে। আপনাদের এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র দশ বার। এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র দশ বার। আর মন্ত্রটি যখন পাঠ করবেন তখন শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে দশ বার। আর মন্ত্রটি আপনাদের পাঠ করতে হবে সপ্তাহে শুক্রবার দিনে। শুক্রবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে এই মন্ত্রটি আপনারা পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, প্রথমত আপনি শুক্রবার দিনে যে সময় মন্ত্রটি আপনি পাঠ করবেন সেই সময় আপনি আপনার শরীর যদি না পাক থাকে তাহলে অবশ্যই শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি একটি প্যারাক অথবা জিনারি কাটা সংগ্রহ করবেন। করার পরে আপনি আপনার নিজের মাথা থেকে আপনি একটি অথবা দুইটি চুল উঠাবেন। উঠানোর পরে আপনি একটুখানি হলুদ কালারের সুতো আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে আপনি মন্ত্রটি দশবার পাঠ করবেন। দশবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি আপনার মাথা থেকে যে দুইটি চুল অথবা একটি চুল উঠাইছেন আর যে হলুদ কালারের সুতো আপনি যে যতটুকু সংগ্রহ করছেন এবং যে জিনারি কাটা অথবা যেই প্যারেকটি আপনি সংগ্রহ করছেন ওইটা আপনার হাত ডাইন হাতের তালুতে রাখবেন। রাখার পরে দশবার মন্ত্রটি পাঠ করার পরে একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে দেখেন আমি যেভাবে বেঁধে রাখছি ঠিক এভাবেই হলুদ কালারের সুতো দিয়ে আপনি জিনারি কাটা অথবা আপনি ওই পেরেকটি আপনার দুইটি মাথার চুল অথবা একটি মাথার চুল সহকারে আপনি সুন্দরভাবে বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে আপনি যে মেয়ের সাথে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে মেয়ের সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি পছন্দ করেন সেই মেয়ের বাসার যে কোনো এক সাইডে তার দেওয়ালে হোক, তার ঘরের দেওয়ালে হোক, আর তার ওই মানে এক কথায় তার বাসার যে কোনো একটি দেওয়ালে দিয়ে আপনি ওই প্যারেকটি আপনি পুঁতিয়ে দিবেন। আর পুঁতিয়ে দেওয়ার সময় শুধু তার নাম ধরে একবার বলবেন, অমুক আমার জন্য ছুটে আইন, আমার জন্য ছুটে আইন।
অমুক আমার জন্য ছুটে আয়, শুধু অমুকের জায়গায় তার নামটি বসাবেন। একবার বলবেন অমুক আমার জন্য ছুটে আয়, অমুকের জায়গায় তার নামটি বসাবেন। যে মেয়ের সাথে আপনি মিলন করতে চাচ্ছেন এবং যে মেয়েকে আপনি পছন্দ করেন সেই মেয়েটির নাম বসাবেন। বলে আপনি তার বাসার যে কোনো এক সাইডে যে কোনো একটি দেওয়ালে আপনি পেরেকটি আপনি পুঁতিয়ে দিবেন। পুঁতিয়ে দিয়ে আপনি পশ্চিম দিকে হয়ে শুধু তার নাম ধরে একবার বলবেন অমুক আমার বিছানায় ছুটে আইন। আবার অমুকের জায়গায় তার নামটি বসাবেন। বলে আপনি ওখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক তিরিশ মিনিটের মধ্যেই সে আপনার কাছে ছুটে চলে আসবে আপনার সাথে মিলন সহবাস করার জন্য এবং তার দেহের জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে এসে আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে আপনার সাথে মিলন সহবাস করার জন্য ছটফট ছটফট করতে করতে আপনার কাছে ছুটে চলে আসবে। আর এটা গোপনে আসবে, সে কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। আর আপনি তারপর থেকে ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন, আপনার যতদিন ইচ্ছা যতদিন খুশি। তো এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।